উত্তর দেওয়া সম্ভব আমি জানি না। বিসমিল্লাহ। প্রথম প্রশ্ন, ধূমপান বা অ্যালকোহল পান করলে কি নামাজ হবে কিনা? বা আমরা অনেকের কাছে শুনেছি যে 40 দিন যাবৎ নামাজ হবে না, এটা কতটুকু সত্য? আর এটার ব্যাখ্যাও জানতে চাচ্ছিলাম। দেখুন, একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি নেশা গ্রহণ করে, নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করে এবং সে যদি নেশাগ্রস্ত হয়, 40 দিন যাবৎ তার ইবাদত কবুল হবে না, নামাজ কবুল হবে না। তো এই হাদিসে নেশাগ্রস্ত হওয়ার কথা বলা হয়েছে। ধূমপান করা গুনাহ, এটা জায়েজ নাই, এ বিষয়ে তেমন কোনো মত পার্থক্য আলেমদের মধ্যে নাই। আপনারা জানেন আমাদের দেশে কয়েকটা রোগের কারণে মানুষের মৃত্যুর হার, স্বাভাবিক মৃত্যুর হার কমে ভয়াবহভাবে মৃত্যুর হার বেড়ে চলেছে। এর মধ্যে অন্যতম হলো ক্যান্সার। আমাদের সমাজে আগে এক একটা ইউনিয়নে একজন ক্যান্সার রোগী খুঁজে পাওয়া কঠিন হতো, এখন ঘরে ঘরে ক্যান্সারের রোগী। আপনি খোঁজ খবর নিলে দেখবেন 2, 4, 5টা ফ্যামিলির মধ্যে, আত্মীয় স্বজনের চেইনের মধ্যে একজন না একজন ক্যান্সার রোগী পাওয়া গেছে। ক্যান্সারের যত কারণ আছে এর মধ্যে সবচেয়ে বড় কারণ হলো এই মাদক। এমনকি যারা পানের সাথে জর্দা খান, সাদা পাতা খান, ক্যান্সারের কারণ। ডাক্তাররা সতর্ক করেন, কিন্তু আমরা শুনি না। যারা ধূমপান করছেন তারা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। এই জন্য এটাকে সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম ঐক্যবদ্ধভাবে এটাকে নাজায়েজ বলেছেন, অনেক ওলামা একরাম এটাকে হারাম বলেছেন। এই জন্য এমনিতে ধূমপান করা নাজায়েজ কথা, গুনাহের কথা। পাশাপাশি কেউ যদি নেশাগ্রস্ত হয়ে যায় তাহলে তার 40 দিনের ইবাদত কবুল হবে না, সে কথাও হাদিসে আছে। বিধায় এটা থেকে বেঁচে থাকা দরকার। আমাদের যে সমস্ত ভাইয়েরা ধূমপানের বদভ্যাসে এখনো আছেন, অনেকেই আছেন, এই মাহফিলে হয়তো থেকে থাকতে পারে, তাদের সংশোধনের জন্য সবচেয়ে বড় সুযোগটা সামনে আসছে রমজান মাসে। রমজান মাসে মানুষ 12 থেকে 14, 16 ঘন্টা এমনি রোজা রাখে, আবার ঘুমে থাকে রাতে প্রায় 6 ঘন্টা, তাহলে 14 আর 6 20 ঘন্টা। তারাবির নামাজ এবং অন্যান্য ইফতার সাহারি এগুলো মিলে যদি আরো 1 ঘন্টাও ধরেন তাহলে 21 ঘন্টা, আর বাকি থাকে কয় ঘন্টা দিনের? মাত্র 3 ঘন্টা যদি কষ্ট করে জিন খিসে কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে 30 দিন তার ধূমপান ত্যাগ করার অভ্যাস গড়ে উঠবে ইনশাআল্লাহ। অনেক ভাই আছেন ধূমপান ত্যাগ করতে চান, কিভাবে করবেন তিনি জানেন না। রমজান মাস হল তার সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ, চাইলেই এই বদভ্যাস ত্যাগ করা যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এরপরে প্রশ্ন, বড় বড় আলিম ওলামা পরামর্শ দেন, যারা মাদ্রাসায় খেদমত করেন আপনারা খেদমতের পাশাপাশি ছোটখাটো ব্যবসা করবেন। আমরা যারা হিফজ বিভাগে খেদমত করি, আমাদের ক্লাস রুটিন এমনভাবে সাজানো, এর মধ্যে অন্য কিছু করার সময় থাকে না এবং আমাদের বেতন সব থেকে কম। এই টাকা দিয়ে সংসার চালাতে খুবই কষ্ট হয়। এখন আমাদের করণীয় কি? এই প্রশ্ন যে ভাই দিয়েছেন খুবই প্রাসঙ্গিক এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন দিয়েছেন। আমাদের দেশে হিফজখানা শিক্ষকদের প্রতি অনেক ক্ষেত্রে অবিচার করা হয়। এখানে অনেক মাদ্রাসার পরিচালক আমার ভাইয়েরা আছেন, ওলামা একরাম আছেন। বিনয়ের সাথে বলতে চাই, মাদ্রাসার সংখ্যা, ছাত্রের সংখ্যা না বাড়িয়ে আল্লাহর ওয়াস্তে করজোড় করে অনুরোধ করি, কোয়ালিটি বাড়াবার চেষ্টা করেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে আমরা চাইলে 2, 10, 20টা দাওরা হাদিস মাদ্রাসা আল্লাহর ফজলে এক বছরে করে ফেলা কোনো ব্যাপার না। আমাদের একটা বাচ্চাদের মাদ্রাসা আছে, বাচ্চাদের, ঢাকা একটা ব্রাঞ্চ, কুমিল্লা একটা ব্রাঞ্চ। ঢাকায় 600-650 ছাত্র আছে। আমরা চাইলে ঢাকায় আল্লাহর ফজলে 5-10টা ব্রাঞ্চ খুলে ফেলতে পারি, কিন্তু আমরা খুলি নাই। কেন? একটা দিয়েছি, বছর তিনেক হচ্ছে, আরো 1-2 বছর 3 বছর এই মাদ্রাসার শিক্ষকদের একজন একজন করে ঘষা মাজা দিয়ে তাকে আমরা যেই শিক্ষকের স্বপ্ন দেখি, আমরা ছোটবেলায় যে উস্তাদদের দর্দে দিল অনুভব করতাম, সেরকম উস্তাদ গড়ে তুলব, সেরকম মোহতামিম প্রিন্সিপালকে গড়ে তুলব, অভিভাবকদেরকে গড়ে তুলব। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ এরপরে আমরা ব্রাঞ্চ খুলব। এবং চাইলেই বড়দের মাদ্রাসা করতাম। অনেক আলেম আছেন ছোটদের মাদ্রাসা করতে চান না, দাওরায়ে হাদিস খুলতে চান, এফতা খুলতে চান, নিচের দিকে খুলতে চান না। আমরা উল্টা, আমরা বলি আমরা নিচের দিক থেকে করব। একদম ছোট বাচ্চা নেব, জীবনে কোনো স্কুলে কোনো মাদ্রাসা যায় নাই, ওকে নিব, এই কাদামাটিকে আমার মতো করে আমি গড়ব। এই ছেলেই এক সময় যুগের মুজাদ্দিদ হবে ইনশাআল্লাহ। আর আমি নিচ থেকে নানান বদভ্যাস এক এক মাদ্রাসা এক এক স্কুল থেকে এক একটা নিয়ে আসছে, ওই বুড়ো বয়সে বাচ্চার পিছনে সময় দিব, ওইটা সময়টাকে আমরা নষ্ট সময় মনে করি। হ্যাঁ, তাদের পিছনে সময় দিতে হবে ভিন্নভাবে, কিন্তু আমরা কোয়ালিটি গড়ার চেষ্টা করি। ভাইরা আমার, যারা মাদ্রাসা পরিচালনা করেন, আল্লাহর ওয়াস্তে ছাত্র সংখ্যা না বাড়িয়ে, বলতে ভালো শোনা যায় 500 ছাত্র 600 ছাত্র, দাওরা হাদিস আছে, ইফতা আছে, আদব আছে, এই গাল গল্প না দিয়ে এইটা বলার চেষ্টা করেন যে আমার এখানে শিক্ষকদের বেতন 20-30 হাজার টাকার নিচে নাই।
আমার এখানে পরিচ্ছন্ন পরিবেশ, 5 স্টার 4 স্টার দরকার নাই, কমপক্ষে 2 স্টার মানের আছে। এটা বলেন যে আমার এখানকার বাচ্চারা, উস্তাদরা সবাই আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার, এটা বলার মতো পরিবেশ গড়েন। সংখ্যা বাড়াবেন না। যে পরিমাণ মাদ্রাসা দেশে আছে, যদি কোয়ালিটি ভালো থাকতো, সঠিক থাকতো, এই দেশের চেহারা বদলাই তার কিচ্ছু দরকার হতো না। এই যে হেফজখানার উস্তাদদের বেতন কম দেন কেন রে ভাই, এই জুলুম। আমরা আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ জিম্মাদার যিনি, তাকেও দেওয়ার চেষ্টা করি 70,000 টাকার বেশি মাসে। একজন মানুষ শহরে মিনিমাম চলতে যদি তার যা দরকার সেটা যদি আপনি দিতে না পারেন, তখন সে তো ডান বাম উল্টাপাল্টা কাজ করবে, তার ভিতরে আল্লাহর ভয় কম থাকলে, আর দুনিয়া তাকে পরিবর্তন করার চেষ্টা করবে। এই জন্য হেফজোখানার শিক্ষকদের আল্লাহর ওয়াস্তে তাদের বেতন বাড়াবেন। আর দ্বিতীয়ত হলো, এই যে হেফজখানাগুলোতে যে মারধর হয়, এমন মারধর এখন কমে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখনো অনেক জায়গায় আছে। এই মারধর কেন হয়? এর যদি 10টা কারণ থাকে, তার একটা কারণ হলো একই ওস্তাদ ওই ভোর 4টা বাজে উঠছে, রাত 10টা পর্যন্ত উনি বসে আছে। মানুষ তো বেচারা, এই ছেলে পড়া পারতেছে না, ওই ছেলে দুষ্টামি করতেছে, এই সবগুলো তার ব্রেনের উপরে প্রেসার পড়ে। সকাল থেকে রাত পর্যন্ত এই একই জিনিস করতে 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 তার ভিতরে যে চাপ আসে, এই চাপের কারণে সে অনেক সময় দেখা যায় মেজাজ হারিয়ে ফেলে। ভাইরা আমার, Islam তো আমাদেরকে ব্যালেন্স শিখিয়েছে, ব্যালেন্স। ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। আল্লাহ পছন্দ করেন কাজ যেটাই করবেন ভালোভাবে করবেন, ধানাই পানাই করবেন, ধরি মাছ নাচুই পানি টাইপ করবেন, মাদ্রাসা দিবেন, হেফজখানা করবেন, 10টা হাফেজ বাইরে হবে আর 90টা ঝরে যাবে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই জন্য আমাদের সিস্টেমের ভিতরে ব্যাপক সংশোধনী আনা দরকার। বিশেষ করে হেফজখানাগুলোতে শিক্ষকদের ফ্যামিলি নিয়ে সাথে থাকার সুযোগ তো নাই, উল্টা যে বেতন দেন বেচারা 4 মাসে একবার বাড়িতে যেতে পারে, বউ বাচ্চার কাছে যেতে পারে না, ডিপ্রেশন, মাথা পেরেশানি এগুলো থাকে, তখন বাচ্চাদের উপরে নানামুখী জুলুম তার দ্বারা হয়ে যায়। এই জন্য ভাইরা আমার, অন্তত কিছু মেসাল সৃষ্টি করেন, কিছু উদাহরণ সৃষ্টি করেন। এই কথাগুলো আপনাদের বলছি, আপনারা অনেকে মাদ্রাসা পরিচালনা করেন, এখানে ওলামা একরাম আছেন, হেফজখানা শিক্ষকদের এই জিনিসটা দেখা দরকার। পাশাপাশি প্রশ্ন যে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, আলেমদের অন্য কাজ করা দরকার, এর সাথে আমি শতকণ্ঠে একমত পোষণ করি। ওলামা একরাম যারা আছেন, আল্লাহর হস্তে কিছু একটা আপনার ইমামতির পাশাপাশি, আপনার শিক্ষকতার পাশাপাশি কিছু একটা করেন। একমাত্র বাংলাদেশ অদ্ভুত এক দেশ, এদেশে আলেমরা কিছু করলে মানুষ বলে হুজুর দুনিয়াদার হয়ে গেছে।
2004-5 সনের দিকে আমার মনে পড়ে, আমি ঢাকার মণিপুরে এক মসজিদে তখন জিম্মাদারিতে ছিলাম, ইমামতি করি, খতিব। সেখানে এখন মাওলানা ওমায়ের কোব্বাদি সাহেব আছেন, ওনাকে রেখে আমি সৌদিতে গেছিলাম। তো আমার মনে আছে আমার মুয়াজ্জিন সাহেব, উনি তখনকার আমলে আপনার ওই যে ফোনে রিচার্জ করার যে কার্ড, তখন তো কার্ড অনেক বেশি বিক্রি হতো, তখন এই কার্ডগুলোর ব্যবসা উনি শুরু করবেন, আমার সাথে পরামর্শ করলেন। আমি বললাম খুব ভালো কথা, দেদারসে শুরু করে দেন। কোন মুসল্লি যদি আপনার চোখের দিকে তাকায়, আমাকে দেখা দিবেন সেই মুসল্লিকে, তারা শায়েস্তা করার দায়িত্ব আমার। ওলামা একরাম তারা যদি তাদের দ্বীনি কাজের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করেন, দেশের জন্য ভালো না খারাপ? আপনি যদি সৌদি আরবে যান, আপনি অবাক হয়ে যাবেন, একজন ইমাম পাওয়া কঠিন হবে, শতকরা একজন ইমাম পাওয়া কঠিন হবে যে ইমাম শুধু ইমামতি করে। অদ্ভুত দেখ, শুধু বাংলাদেশ, আর কিছু করতে পারে না। হুজুর যদি একটা দোকানদারি করে, বলে আরে হুজুরেরও টাকায় ধরছে, মুসল্লিদের ফতোয়ার চোটেই হুজুর টিকে না। আপনি দেখবেন মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববীর ইমাম খতিব যারা আছেন, এমনকি মুয়াজ্জিন যারা আছেন, আমার জানা মতে একজনও নাই যে শুধুমাত্র এই হারাম শরীফের চাকরি করে। হারাম শরীফের মতো জায়গা যারা ইমাম আছেন তারা একজন মন্ত্রী পদমর্যাদার প্রটোকল পান, সরকারি বাসা বাড়ি সৌদি আরবের মতো জায়গা। এরপরেও দেখবেন হয় কোনো কোর্টের বিচারক ইমাম সাহেবরা, আর না হলে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সব পিএইচডি হোল্ডার, বড় বড় আলেম। মুয়াজ্জিন সাহেবরা কোথাও না কোথাও চাকরি করে। হারামের একজন মুয়াজ্জিনের অফিসে আমি সাক্ষাৎ করলাম বছর দুয়েক আগে, আব্দুল্লাহ সাইফুল্লাহর সাথে ছিলেন আমার। ওনার অফিসে গেলাম, এক বাংলাদেশি বলল যে হারামের অমুক মুয়াজ্জিন সাহেবের অফিসে আমি টি বয়ের কাজ করি, আপনারা কি দেখা করবেন নাকি? আমি বললাম হারামের মুয়াজ্জিনের সাথে দেখা করো তো সৌভাগ্যের, চলেন যাই। গেলাম, যাই দেখি কোর্টে তিনি একটা টেবিল চেয়ার নিয়ে বসে কাজ করছেন, এটা চাকরি করতেছে। হারামের মুয়াজ্জিনই তো দূরের কথা, হারামের ঝাড়ুদারি করার সুযোগ পাইলে তো আমাদের দাপটে চলে বলতাম আবার চাকরি করে কে, দরকার আছে, হাদিয়ে খাই তো কুলাবো না। আপনি যদি দারুল দেওবন্দ যান, আপনি দেখবেন দেওবন্দ মাদ্রাসার শিক্ষকদের কারোর হয়তো বুক বাইন্ডিংস এর দোকান আছে, কারোর হয়তো দাওয়াখানা আছে। আপনি পাকিস্তানে যান, দেখবেন যে এগুলো আছে। তারেক জামাল সাহেবের ওই যে কি এমটিজে মাওলানা তারেক জামিল চেইন শপ করেছে, জোনায়েদ জামশেদ তারও ছিল ফ্যাশনের দোকান। বাংলাদেশে আলেমদের এগুলো করতে দোষ। আমি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন থেকে স্বপ্ন দেখছি এবং স্বপ্নের খুব কাছাকাছি আমি অবস্থান করছি। ছোট ছোট করে এক বা একাধিক ব্যবসা একযোগে শুরু করবো ইনশাআল্লাহ, উদ্বুদ্ধ করার জন্য। ওলামা ইকরামকে আল্লাহ তাআলা সাধারণ মানুষের দিকে যেন চেয়ে থাকতে না হয়, তাদের হাদিয়া নির্ভর যেন হতে না হয়, আল্লাহ সেই তৌফিক দান করুন। এই জন্য সে আন্তরিকতা থাকতে হবে। এখন মুশকিল হলো আমরা যারা আবার ব্যবসা বাণিজ্যে যাই, অনেকে সেই দিকে যাইয়া আমাদের দিনদারিতা এটাতে ঘাটতি চলে আসে, ওটা যেন না আসে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে হাফেজ সাহেবদের বেতন বাড়ায় দিবেন, তাদের প্রতি জুলুম করবেন না। 5-7 হাজার 10,000 টাকা বেতন, এটা এই যুগে একটা মানুষ চলার জন্য যথেষ্ট না। আল্লাহর ওয়াস্তে এটা করবেন না। মাদ্রাসায় যারা পরিচালনা করেন যতটুকু পারবেন ততটুকু নেবেন। আপনারা বলছে কি 500 ছাত্র ভর্তি করতে? আপনারা বলছে কে দাঁড়া পর্যন্ত খুলে বসে থাকতে? আপনি যতটুকু চাপ নিতে পারেন ততটুকু নেন, আল্লাহ তাআলা বারাকা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। হাত পা সচল ও কাজ করার ক্ষমতা আছে, তারপরে ভিক্ষা করে তাদের পেশা হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে জেনে শুনে ভিক্ষা না দিলে কি গুনাহ হবে কিনা? না, ভিক্ষা না দিলে তো গুনাহ হবেই না, বরং ঢাকায় বিশেষ করে বাচ্চা ভাড়া আনে ভিক্ষা করার জন্য। এই বরগুনার আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগুনার, দুই তিনজন আমার পরিচিত। তো এরা, আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে, জমাত খাওয়ার গ্রুপ। কোথায় কখন কে মরে, কোথায় কার মরার খাওয়ান হয়, ওই গ্রুপে জানাই দিলে সবাই দলে দলে সেখানে চলে যায়। এটা তারা এক এক ইউনিয়নের এক একজন মিলে এটা করছে যাতে কোনো ইউনিয়ন জামাত যাতে মিস না হয়। তো ভাই, এটা হলো সবচেয়ে শক্তিশালী বিদআত। কেন? আমি একটা কথা প্রায় বলি, আপনি গুগলে গিয়ে, সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে, স্মার্টফোন আছে, গুগলে গিয়া শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন, তালিব্যস্য রফলা আকার দয়ের পিঠে বড় ধ, শ্রাদ্ধ। শ্রাদ্ধ লিখে যদি আপনি সার্চ দেন, আপনি দেখবেন সার্চের যে রেজাল্ট আসবে আপনার চোখ খুলে দিবে। কি? হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে, সেটা হলো যদি কোনো মানুষ মারা যায়, যে মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে না খাওয়ানো হলে ওই লোক স্বর্গে সোনা দানা পায়, খাওয়ান পায় না, সে না খায় কষ্ট করে। এই জন্য ওই লোকের জন্য যে খানা দানার আয়োজন করে ওই অনুষ্ঠানের নাম হলো শ্রাদ্ধ। ওটার নাম কি ভাই? শ্রাদ্ধ। গুগল করে দেখেন, পেয়ে যাবেন হাতের কাছে। আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে, তারা তাদের ধর্ম পালন করে। আমি তাওহীদবাদী, আমি ইমানদার, সেই জায়গা থেকে আমি শিরকে আল্লাহর নিকট সবচেয়ে অপরাধ মনে করে বাঁচার চেষ্টা করি, কিন্তু তারটা তিনি করেন, তারটা তিনি করে, এটা তার ব্যাপার। কিন্তু তাদের সাথে মিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে, আমরা টেরও পাই নাই। এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাওয়ার অনুষ্ঠান মৃত ব্যক্তির ওয়ারিসদের উপরে চাপানো হয়, এটা ওই শ্রাদ্ধ থেকে এসেছে।
এটা Islam এ নাই। Islam এ আছে উল্টাটা। উল্টা কি? একটা মানুষ মারা গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অমুক মারা গেছেন, তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো। কেন? কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই। আমরাও সেটা করি অবশ্য, আপনারাও করেন। কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে, বউ বাচ্চাদেরকে খাওয়ান দাওয়ান দেন, 2 দিন 3 দিন একটু খাওয়ান টাওয়ান পাঠান, এরপরে 40 দিনের দিন সুদে আসলে একসাথে উঠায় নেন। কি বলে? খাবার পাঠান গামলা করে একটু, আর খাওয়ার সময় গোটা গরুটা খায় ফেলেন এলাকার মানুষ। বাপ মারা গেছে, আপনি খুশি না বেজার? খুশি না বেজার? আপনার মা মারা গেছে, আপনি খুশি না বেজার? যদি বেজার হন, খাওয়ানোর যত অপশন আছে, খাওয়ানোর যত উপলক্ষ আছে, মানুষ খাওয়ানো, এটা খুশি হয়ে না বেজার হয়ে? যেমন মানুষ বিয়ে করছে, খুশির চোটে অলিমা খাওয়ায়, এটা সুন্নাত। কারোর বাচ্চা হয়েছে, খুশি, এজন্য সে আকিকা খাওয়ায়। কারোর ছেলেটা পাশ করছে, সে খুশি হয়েছে, এই জন্য সে আটার দলা খাওয়ায়, মিষ্টি খাওয়ায়। কিন্তু আপনার বাবা মারা গেছে, আপনার তো মনের কষ্ট। আপনি যেভাবে জিয়াফত দিচ্ছেন, আপনি যেভাবে মেজবানি খাওয়াচ্ছেন, এটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক খুশি যে বাপটা চলে গেছে, এখন জমি জমার ভাগযোগগুলো আমরা পাবো, এই উসুলা সবাই খাওয়াই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। শক্তভাবে এই বেদাত আমাদের সমাজ থেকে দূর করতে হবে ইনশাআল্লাহ। আমাদের সচেতন হতে হবে। আপনার বাবা মা মারা গেছে, ওনাদের জন্য আপনি কি করবেন? দোয়া করবেন, ইস্তেগফার করবেন, চোখের পানি ফেলবেন, দান সাদাকা করবেন। মাদ্রাসায় এতিম গরিব ছাত্ররা আছে, একবেলা খাবার টাকা দিয়ে দেন, মসজিদে কিছু ইট কিনে দেন, মসজিদের জায়গা কিনবে সেখানে টাকা দিয়ে দেন, একজন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দেন, মুর্দার তরফ থেকে সাদাকা করলে তার সব মুর্দা পায়, সেটা আপনি করেন। কিন্তু এই যে অন্য ধর্মের মানুষদের মতো করে খাবার অনুষ্ঠান যেটা করছেন, এটা সুন্নাহর খেলাফ। সুন্নাহ হলো মৃত ব্যক্তির পরিবারকে খাওয়ানো, তাদের কাছ থেকে খাওয়াটা সুন্নাহ নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মুশকিল হলো এটা যদি আপনি না করেন, আজকের ওয়াজ শোনার পর এলাকাবাসী বলবে অমুক লোকটা মারা গেছে, কি ছেলে মেয়ে রেখে গেছে, কারো একটা হাত ধোয়াইলো না। বলবে কি না বলেন? কেন আপনার হাত আরেকজন ধোয়াইতে হবে? আপনার হাত কি লুলা হয়ে গেছে? হ্যাঁ, আরেকজন হাত ধোয়াইতে হবে, নিজের হাত নিজে ধুতে পারেন না? হাত ধোয়ানো মানে খাওয়ান আর কি, তাই না? এলাকাবাসী বহু কিছু বলবে, কিন্তু আপনি অটল থাকবেন যে আমি ইনশাআল্লাহ এগুলো করব, আমার বাবার জন্য মায়ের জন্য যেটা করলে সওয়াব হবে সেটা আমি করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আফা আহুজ্জু আনহা, আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি? নবীজি বলেছেন, না, অবশ্যই করতে পারো। এগুলো হলো সুন্নাত। আমরা সুন্নাত বাদ দিয়ে এখন বেদাতকে আলিঙ্গন করে ফেলেছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।
খাতনার অনুষ্ঠানে গোশতের পরিবর্তে বারবার ঝোল দেওয়ার কারণে সংঘর্ষে চারজন আহত হয়েছে। এই ন্যারো মানসিকতা আমাদের দেশে দিন দিন বেড়ে চলেছে, এর কারণ কি বলে আপনি মনে করেন? ভাইরা আমার, পত্রপত্রিকায় নিউজ হয়েছে এই বিষয়ে, আমার যতটুকু মনে পড়ে আমিও দেখেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এটা অবশ্য নতুন না। বিয়ের বাড়িতে চিংড়ির সাইজ যা দেওয়ার কথা ছিল বা এক্সপেক্ট ছিল তার চেয়ে একটু ছোট, এই কারণে মারামারিতে একজন নিহত। এদের ঘটনা প্রায় আপনারা শুনেন না, শুনেন না পত্রপত্রিকায়? স্ত্রীকে জামাটা ইস্তারি করে দিতে বলছে, বেচারে ভুলে গেছে, এই জন্য তালাকি দিয়ে দিচ্ছে। শুনেন কি শুনেন না? এই যে অসহনশীলতা, এই যে অসহিষ্ণুতা, এটা আমাদের সমাজে বাড়ছে। বিশেষ করে প্রশ্ন যেটাতে আসছে যে খাতনার অনুষ্ঠানকে কেন্দ্র করে এটা হয়েছে, কেন এটা হয় ভাই? এর দুইটা কারণ আমার কাছে মনে হয়। নাম্বার এক, এই যে খাতনার অনুষ্ঠানে মারামারি হয়ে চারজন আহত, বিয়ের অনুষ্ঠানে মারামারি হয়ে বিয়ে ভেঙে যায়, মানুষও খুন হয়, এরকম ন্যাক্কারজনক ঘটনা পৃথিবীর আর কোন দেশে হয় আমি জানি না, তবে আমাদের দেশে হয়। দুর্ভাগ্য আমাদের। এর একটা কারণ হলো এই খাতনার অনুষ্ঠান তো খাতনার অনুষ্ঠান না, এটা চাঁদাবাজির অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠান তো বিয়ের অনুষ্ঠান না, এটা আরেক চাঁদাবাজির অনুষ্ঠান। এখন যেই লোকটা 2000 টাকা দামের গিফট নিয়ে আসছে, সে জমা দেওয়ার সময় চিন্তা করছে 2000 টাকা উসুল করতে হবে। এখন খাইতে বসছে, একবার গোস্ত দিয়া এরপর বারবার শুধু ঝোল দিয়া বিদায় দেন, তার তো চান্দি গরম হবেই। সে তো আপনার এখানে ইনভেস্ট করছে, এটা তো ব্যবসা। আপনার যেরকম ধান্দা তারও কি ধান্দা। পৃথিবীর কোন দেশে এই নোংরা নিয়ম আছে আমি জানি না, তবে আমাদের দেশে আছে। আমরা জানি রেস্টুরেন্টে এটা হয়, রেস্ট টু রেন্ট, ভাড়ার বিনিময়ে আরাম, রেস্ট টু রেন্ট। রেস্টুরেন্টে, হোটেলে ভাই নিয়ম, আমাদের দেশে বেশিরভাগ হোটেলের নিয়ম হলো আগে খায়, নর্মাল হোটেলগুলো আগে মানুষ খায়, যাওয়ার সময় ক্যাশে টাকা দিয়ে যায়। আর বিয়ের বাড়ি, খাতনা, এগুলোকে আমরা এমন একটা ন্যাক্কারজনক ব্যবসায় বানাইছি যে এখানে আগে দিয়ে তারপর ঢোকা লাগে। কপালে কি গোস্ত আছে না ঝোল আছে, চিংড়ি সাইজ কি আপনি জানেন না, মাগার 2000 টাকার গিফট আগে থুইয়া গেটে ঢুকার সময় নাম লেখা তারপর ঢুকতে হবে। আমি এটাকে নাম দিছি চাঁদাবাজি। ডাকাত রাস্তায় ডাকাতি করার সময় একটা ছুরি হাতে রাখে, একটা পিস্তল রাখে। বিয়ে এবং খাতনার অনুষ্ঠানেও চাঁদাবাজি হয়, এখানেও ডাকাতি হয়। পার্থক্য এটুকু যে এখানকার ডাকাতরা চেয়ার টেবিল নিয়ে বসে, বুঝেন নাই কথা? সাধারণ ডাকাতরা অস্ত্র নিয়ে ধরে, আর এখানে হলো চেয়ার টেবিল খাতা কলম নিয়ে, হ্যাঁ ঢুকতেছেন, বলেন কি নাম, কি আনছেন দেন। এই জন্য এই সমস্ত দাওয়াত পাইলে মানুষের মন খারাপ হয়। অনেক মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ আছে, নিজে চলতে কষ্ট হয়, কিন্তু বিয়ের একটা কার্ড ধরাই দিছে, খাতনা একটা কার্ড ধরাই দিছে, না গেলে বলবে বখিল, আর গেলে টাকা দিতে হবে, খাবে না 500 টাকা, দিতে হবে 2000 টাকা। এটা কি জায়েজ না না জায়েজ কাজ? যুবক ভাইয়েরা যারা বিবাহ করেন নাই, বাবাজিরা যারা ছেলে মেয়েকে বিবাহ করাবেন, আল্লাহর ওয়াস্তে দীপ্ত কণ্ঠে শপথ করেন এবং মনে মনে সংকল্প করেন, আমরা ইনশাআল্লাহ এই অনাচার এই সমাজ থেকে দূর করব। আপনি খাতনা করাবেন, খাতনা অনুষ্ঠান করবেন, কয়েকজন মানুষকে মেহমানদারি করবেন, ভালো জিনিস খাওয়ান, অসুবিধা নাই তো, কোনো আলেম নিষেধ করেন নাই তো এটা। কিন্তু আপনি সেটাকে ব্যবসা বানায় নিছেন। আপনার যদি খাবারের ব্যবসা করার এত প্ল্যানই থাকে, এই দাওয়াতের নামে নাটক না করে আপনি রেস্টুরেন্ট খুলে বসেন, খানা বেচবেন, 500 টাকার খানা খাওয়াবেন, হাদিয়া নেবেন 2000। অনেক জায়গা আগে থেকে যোগ বিয়োগ করা হয়, মেহমান দাওয়াত দিব 500, খরচ হবে এত, এক একজন এবারে যে 1000 করে আনলো, লাভ থাকবে এত। এটা কি ব্যবসা না ব্যবসা না? এই ব্যবসার অনুষ্ঠান করতে আমাদের লজ্জা হওয়া উচিত। যুবক ভাইরা, বিয়ের কার্ডে লিখে দিবেন, অনেক জায়গায় অনেক যুবকরা এটা শুরু করেছেন, আমি দেখেছি মাশাআল্লাহ, বিয়ের কার্ডে লিখে দিবেন, বিবাহ একটি সামাজিক অনুষ্ঠান এবং একটি ইবাদত, একটি আমল, অতএব আমার এই বিবাহে আপনি এসে আমাদের ধন্য করবেন, অনুগ্রহ করে কোনো উপহার উপঢৌকন আনবেন না, আনলে সেটা গ্রহণ করার ব্যবস্থা থাকবে না। কলিজা আছে? কার কার কলিজা আছে হাত তোলেন দেখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ভাইরা আমার, যৌতুক এই সমাজের বুকে চেপে থাকা একটা জগদ্দল পাথর ছিল। এই মাহফিলের মঞ্চ থেকে, মসজিদের মিম্বর থেকে ওলামা একরাম যৌতুককে এই দেশে জাদুঘরে পাঠিয়ে দিয়েছেন। অনেকে আছেন আলেমদের এই সমাজে অবদান খুঁজে পায় না, তাদেরকে বলছি যে ওলামা একরাম মাদক, যৌতুক এই সমস্ত সামাজিক অভিশাপগুলো একটা একটা করে দূর করে দিয়েছেন। অতএব আমাদেরকে এই বিবাহ খাতনার নামে যে চাঁদাবাজি হয় সেগুলো বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আরেকজন যদি মনের কষ্ট নিয়ে একটা হাদিয়া দিয়ে যায়, একটা হাদিয়া দিয়ে গেল, একটা ডিনার সেট এনে দাওয়াত খাইল, কিন্তু তার মনের কষ্ট আছে, গরিব মানুষ বা মধ্যবিত্ত মানুষ অনেক কষ্ট করে নিম্ন মধ্যবিত্ত মানুষ এটা কিনছে, কিন্তু আত্মীয় স্বজন দাওয়াত না দিলে মানে গেলে না গেলে মানুষজন থাকে না, সে নিয়ে আসছে, মনে খুশি নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোন মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া দিলে সেটা গ্রহণ করা হালাল হবে। তাহলে আপনি হারাম খাচ্ছেন। আল্লাহকে আমরা ভয় করবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই যে খাতনার অনুষ্ঠানে মারামারি, বিয়ের অনুষ্ঠানে মারামারি, এর একটা কারণ হলো এইটা যে এটাকে চাঁদাবাজি বানায় নিছেন, এই জন্য জৈসা করনা ওয়াইসা ভরনা, যেমন করবেন অমন পাবেন। নাম্বার 2, দ্বিতীয় কারণ হলো আমাদের মন মানসিকতাগুলো দিন দিন এত বেশি ভোগবাদী হয়ে উঠছে, আমাদের শিক্ষিতের হার বেড়েছে, মনুষ্যত্বের হার বাড়ে নাই। আমাদের দেশে শিক্ষিত মানুষের হার বেড়েছে, ভালো মানুষের হার বাড়ে নাই, কমেছে। যার কারণে সর্বত্র দেখবেন দুর্নীতি, অপশাসন, অন্যায়, অনাচার ভরে গেছে। এই জন্য আমাদের সমাজে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, আমাদের জাতীয় কারিকুলামে, আমাদের স্কুল কলেজে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। এগুলো আমাদের সন্তানদেরকে মনুষ্যত্ব শিখাবে, নীতি নৈতিকতা শিখাবে, আদর্শ শিখাবে। যতদিন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, পরিবারগুলোতে দ্বীনের চর্চা ছিল, ততদিন মানুষ এত নিচে নামে নাই, আলহামদুলিল্লাহ। এখন দিনদারিতা কমছে, মানুষ পশুত্বকে হার মানিয়ে দিচ্ছে। আল্লাহর ওয়াস্তে আমরা সহনশীলতার চর্চা করবো। আমাদের মধ্যে সবর কমে যাচ্ছে, বেসবরি বাড়ছে। নফল আমল করার মানুষ পাবেন, ওয়াজ মাহফিলে আসার মানুষের অভাব নেই, কিন্তু চুন থেকে নুন খসলেই চান্দি গরম হয়ে যায়। ভালো না খারাপ? ভালো না খারাপ? যে নিজের রাগকে সংবরণ করতে পারে না সে কি ভালো মুসলমান? যে রাগকে সংবরণ করতে পারে। আপনি গিয়েছেন একটা দাওয়াতে, অনেক মানুষকে বড় মুখ করে নিয়ে গেছেন, যারা দাওয়াত খাওয়াচ্ছে তারা একটু ছোট লোকই করছে, হয়তো একটু মেহমানদারিতে কমতি করছে, কিন্তু তাই বলে আপনি সেখানে গন্ডগোল, ফসাদ, ঝগড়া লাগাবেন? আপনার চাইতে নিচু মানুষ তো আরেকজন হতে পারে না। এই জন্য যুবক ভাইয়েরা নিজেদেরকে ধৈর্যশীল বানানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে ব্লাঙ্ক চেকের মাধ্যমে যদি কেউ সওয়াব পেতে চান, ব্লাঙ্ক চেক তো বুঝি আমরা না, কেউ কোনো কাজের বিনিময়ে আপনাকে 2 লাখ, 5 লাখ, 10 লাখ বা কিছু একটা ফিগার দিলেন, এটা এক জিনিস। আরেকটা হলো চেকে সই করে খালি চেক দিয়ে দিছে, অঙ্ক তুমি বসায় না, যা খুশি।